করতে পারে?
এটা আমি বলতে পারবো না, কেন যে আমি জীবনে শুনিনি যে বাপ বেটা এক জায়গায় দর্শন করে, এই প্রথম শুনলাম। এখন হামিদা সে কিভাবে সাক্ষী দিচ্ছে সেই ভালো জানে, সে সত্য বলছে না মিথ্যে বলছে, এটা তো আসলে আইন আদালতের ব্যাপার, এটা তো আমি সম্পূর্ণ বলতে পারি না।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এবার এই চাচা কি বললেন হিটু শেখ এবং হিটু শেখের ছেলেকে নিয়ে এবং হামিদাকে নিয়ে। এই চাচা বললেন, বাপ বেটা কখনো এই কাজ করতে পারে না। আসলে এই চাচা যে কথাগুলা বলেছে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হবেন। আমি আপনাদেরকে এই চাচার ভিডিওটা দেখাবো এবং হিটু শেখের ছেলে সজীব শেখ, সে যখন তাকে ধরে নিয়ে গাড়িতে তোলা হয়, সে কিন্তু বারবার একটা কথাই বলে যাচ্ছে যে আমরা নির্দোষ, সম্পূর্ণ দোষ হচ্ছে হামিদার, আপনারা কেন হামিদাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করেন না কেন? হিটু শেখের ছেলে কিন্তু এই কথাটা বারবার চিৎকার করে বলতেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এবারে দুটো ভিডিও দেখাবো, যে ভিডিওগুলা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আসলে এই মাগুরার ঘটনার আসল অপরাধীটা কে। সম্মানিত ভিউয়ার্স, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি দুটো ভিডিও দেখাচ্ছি, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা এখনো পর্যন্ত কিন্তু আসল অপরাধী কে সেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারি নাই। হিটু শেখ, হিটু শেখের ছেলে বলতেছে হামিদা দোষী, হামিদা এবং হামিদার মা বলতেছে হিটু শেখের পরিবারের সবাই দোষী। আসলে প্রকৃত দোষীটা কে, এটা সরকারের কাছে আমাদের একটা আবদার, যাতে প্রকৃত দোষীটাকে সবার সামনে প্রকাশ্যে এনে কঠিন শাস্তি দেওয়া হোক। প্রিয় দর্শক, আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি দুটো ভিডিও দেখাচ্ছি। এই চাচা যে কথাগুলা বলেছে এবং হিটু শেখের ছেলে সজীব শেখ যে কথাগুলা বলেছে, সে কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলেন আমরা ভিডিওগুলা দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মুরব্বী, আপনার কাছে আমি যে প্রশ্নটা করব সেটা হলো এই যে যে হিটু শেখ বারবার কোর্টে বলছে যে আমি কোনো অন্যায় করিনি, হ্যাঁ আমি নির্দোষ, সব দোষ দিচ্ছে যে আসিয়ার বোন হামিদাকে।
হুম
তা এখন কথা সে কেন নির্দোষ দাবি করছে শেষে এসে?
এখন ঘটনা হচ্ছে গিয়ে এটা আইন আদালত যারা নিয়ে ঘটনাগুলো যারা তদন্ত করে এরাই বুঝবে যে কে দোষী কে নির্দোষী। তারপরেও জনগণের পরে অনেক কিছু আছে, জনগণের সাক্ষী প্রমাণের পরে দেখা যাচ্ছে হিটু শেখের ফাঁসি হয়ে যেতে পারে। আর এ দেশের জনগণ সবাই চাচ্ছে হিটু শেখের ফাঁসি চাই। এ নিয়ে আপনি হয়তো জানেন আন্দোলন হয়েছে, মিছিল হয়েছে সারা বাংলাদেশে। এখন ঘটনা হচ্ছে গিয়ে এখন
আচ্ছা, এই যে যে হিটু শেখ নিজেই বলছে যে আপনারা কি কখনো দেখেছেন যে বাপ বিটা একসাথে ধর্ষণ করে? কিন্তু হামিদা বলছে তারা ধর্ষণ করেছে। তা আপনার কি মত, যে বাপ বিটা কি ধর্ষণ করতে পারে?
এটা আমি বলতে পারবো না, কেন যে আমি জীবনে শুনিনি যে বাপ বিটা এক জায়গায় দর্শন করে, এই প্রথম শুনলাম। এখন হামিদা সে কিভাবে সাক্ষী দিচ্ছে সেই ভালো জানে, সে সত্য বলছে না মিথ্যে বলছে, এটা তো আসলে আইন আদালতের ব্যাপার, এটা তো আমি সম্পূর্ণ বলতে পারি না।
আচ্ছা, এই যে হামিদা বলছে যে আসলে হিটু শেখই এই অন্যায়টা করেছে, এবং হিটু শেখের ছেলে সজীব শেখ বলছে যে আমরা কেউ বাড়িতে ছিলাম না, হামিদাই একা ছিল। এখন কার কথা কে বিশ্বাস করবে, এটা তো আসলে বড় দায় হয়ে পড়ছে।
এখন মেন হচ্ছে গিয়ে মেডিকেল রিপোর্ট যেটা দেবে ডাক্তারে, ডাক্তারের পরে নির্ভর করবে যে কে দোষী আর কে দোষী না।
জি, ডাক্তারের রিপোর্টে হিটু শেখের রিপোর্টই এসেছে এবং হিটু শেখ তো স্বীকারই করেছিল যে সে এই অন্যায়টা করেছে।
সে যদি স্বীকার করে তাহলে অন্যায় সে করেছে, নাহলে স্বীকার করবে কেন? আর সে যদি স্বীকার করেই থাকে তাহলে তো তার নির্ঘাত ফাঁসি।
আচ্ছা, এই যে যে হিটু শেখের মা এই যে ভাঙা বাড়ি বসে রয়েছে আর কান্নাকাটি করছে তাকে একটা ঘর ঘর তৈরি করার জন্য, তা আসলে কেউই তাকে ঘর তৈরি করে দিচ্ছে না আপাতত, কারণটা কি, তাকে ঘর তৈরি করে দিচ্ছে না কেন?
এখন জানি না জনগণের কি ক্ষোভ আছে ওদের এলাকার মানুষের, এটা বোঝা বড় দায়। এখন জনগণই ভালো বুঝবেন যে কোনটা ভালো কোনটা মন্দ, তারা ভালোই বোঝে। এখন আমার কাছে কথা হচ্ছে গিয়ে অন্যায়কারীর কোনো স্থান নেই এই দেশে, যে অন্যায় করবে তার সাজা হওয়া উচিত, এটা আমিও চাই। হিটু শেখ যদি সত্যিকারে দোষী হয়ে থাকে তাহলে তার ফাঁসি হবে।
আচ্ছা, আপনি তো জানেন এই প্রথমেই বাংলাদেশে কোনো দ্রুত বিচার হচ্ছে, এই আসিয়ার এই মামলাটাই দ্রুত বিচার হচ্ছে।
হুম
এই দ্রুত বিচারের জন্য সরকারকে আপনি কি বলতে চাচ্ছেন?
ওনাকে আমি ধন্যবাদ জানাই যে এই দেশের সরকার মানুষকে বেশি ঘুরোচ্ছে না, আদালত বেশি না ঘুরোনি ভালো, কেন যে অনেকের দেখা যাচ্ছে কেস চালাতে চালাতে পথের ফকির হয়ে যায়। হ্যাঁ, সেই হিসেবে আমি মনে করি খুব ভালো, হ্যাঁ, যে তাড়াতাড়ি করে বিচার হয়ে সেটা উন্মুক্ত হয়ে যাক, যে অন্যায়কারী অন্যায়কারীর শাস্তি হোক, আর যে ভালো মানুষ সে ছাড়া পেয়ে যাক, এই আমার প্রত্যাশা।
আচ্ছা, আপনার কি জানা আছে যে আসলে অনেক লোকই তো অন্যায় ছাড়া জেলখানায় আজত খাটছে, অনেক লোক অন্যায় ছাড়া অনেক মানে ফাঁসিও হতে পারে, এরম কি আপনার কখনো ঘটনা ঘটেছে?
এখন আমার তো এই ঘটনা ঘটেনি, আমি যা শুনতে পাই অনেক মানুষ অনেক কথা বলে। এখন যারা নির্দোষ, আমি চাই যারা নির্দোষ তাদেরকে মুক্ত দেওয়াই ভালো।
মুক্ত দেওয়া ভালো, তাই না?
জি।
আচ্ছা, আপনার কথাগুলো আসলে দর্শকরা কেমন চোখে নেবে আমি জানি না। আপনি যা বলেছেন ভালো বলেছেন এবং আপনি সবসময় যেসব ঘটনা ঘটে সেই সব ঘটনা নিয়ে আপনি বিভিন্ন কথা বলে থাকেন দর্শকদের মাঝে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি।
এই কেসে জড়িত আমার বিচার বউ, আপনারা আমার বিচার বউ ধরেন, আসামি পাওয়া যাবেন। এই কেসে আমরা কেউ অপরাধী না। আমাদের ভাইরা, এই কেসে অপরাধী আমার বিচার বউ, আমার বিচার বউ আপনারা ধরেন। এই কেসে আমার বিচার বউ
গেল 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 একটু এক মিনিট ভাই, শেষ, আজকেই শেষ।
আপনারা আমার বিচার বউ ধরেন, আমরা কেউ অপরাধী না এই কেসে, আমার বিচার বউ এই কেসের আসামি। সাংবাদিক ভাইরা, আপনারা বিশ্বাস করেন আমরা এই কেসে কেউ জড়িত না। আমার বিচার বউ বাসায় ছিল, আমরা তখন মনে দেখি সুস্থ, আমরা বাসার থেকে কাজে যায়, কাজে খবর পাই, খবর পাওয়ার সাথে সাথে আমরা চলে আসি। আমরা আপনারা ওই বিচার বউ ছিল বাসায়, বিচার বউ ধরেন আপনারা অপরাধী আমার বিচার বউ, মেন আসামি আমার বিচার বউ, আমার বিচার বউ আপনারা ধরেন, মূল আসামি পাওয়া যাবেন। আমার বিচার বউ বাসায় ছিল, সে কেন পলাইয়ে চলে গেল? সে কেন এই হাসপাতালে আসলো না? ওই বাচ্চার সাথে তার উচিত ছিল ওই বাচ্চার সাথে তার হাসপাতালে আসার। সে হাসপাতালে না এসে সে বাড়ি চলে গেছে টাকা পয়সা নিয়ে, মোবাইল টোবাইল নিয়ে পলাইয়ে। আপনারা আমার বিচার বউ ধরেন, আপনারা আসল অপরাধীকে পেয়ে যাবেন। আমার বিচার বউ সেই আসল অপরাধী। আমার বিটার বউ একটা ছেলের সাথে সম্পর্ক আছে, সেই ছেলেটারে ধরেন আপনারা। আমার বিটার বউ একটা ছেলের সাথে সম্পর্ক আছে, সেই ছেলেটারে ধরেন আপনারা, মূল আসামি আপনারা পাই যাবেন। আমার বিটার বউ আসামি, আপনারা এই করেন, ভাইরাল করে দেন। কারণ আমাদের জীবন মরণের প্রশ্ন, আমরা কেউ অন্যায় করি নাই। আমার বিটার বউ আসামি, আমার বিটার বউ ধরেন। আমাদের নাম আপনারা এরই করবেন, মূল আসামি আমার পিটার বউ, আমার পিটার বউ ধরেন। আমার বউ ধরেন, সব পায়ে যাবেন, আমার বউ করে আমাকে বাঁচাই দেবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটি দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন চাচা যে কথাগুলা বলেছে কথাগুলা কতটুকু সত্য হতে পারে, এবং হিটু শেখের ছেলে সজীব শেখ যে চিৎকার করে বারবার হামিদার কথা বলতেছে, সে আসলে কি বাঁচার জন্যে এসব করতেছে কিনা সেটাও আপনারা বিবেচনা করে কমেন্টে জানিয়ে যাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।